প্রজনন ঋতু শেষ হতে না হতেই ডুয়ার্সের জঙ্গলে মিলল এক বিরল সুখবর। বনকর্মীদের চোখে ধরা দিল মন ছুঁয়ে যাওয়া এক দৃশ্য। মায়ের সঙ্গে দৌড়ঝাঁপ করে খেলা করছে ছোট্ট দুজন অতিথি। তাদের কাণ্ড কারখানা দেখে মুহূর্তে প্রাণ ভরে উঠছে বনকর্মীদের, আর পর্যটকদের কাছেও এ এক অপূর্ব উপহার। বন দফতর জানিয়েছে, এই নতুন অতিথিদের জন্যেই রাখা হয়েছে বিশেষ নজরদারি। মানুষের কৌতূহল কিংবা অন্য কোনো বিপদ যাতে তাদের পথে না আসে তার ওপরেও জোর দেওয়া হচ্ছে।
রাইনো বার্থ হয়েছে এই পিরিয়ডের মধ্যে, একটা কাফ, হেলদি কাফ বর্ন হয়েছে। আর এর বাইরেও আমাদের ডিপার্টমেন্টাল এলিফ্যান্টের এখানের মধ্যেও অনেক একটা কাফ বার্থ হয়েছে, তো এটা আপনারা জানেন। তো this reiterates the stand that যে এই মনসুন পিরিয়ডের মধ্যে যে ক্লোজারটা হয়, এটা অ্যানিমালদের যে লং টার্ম সার্ভাইভেবিলিটির জন্য ভালো।
এই নতুন অতিথিদের নিয়ে বনকর্মীরাও সারাক্ষণ পর্যবেক্ষণ।
আমাদের এখানে একটা খুবই ট্রেন্ড আর এক্সপিরিয়েন্সড টিম আছে। আর তার বাইরেও এই যে অ্যানিমালসরা যেনারা বর্ন হয়েছেন, ওনাদের তো মায়ের সাথেই আছেন ওনারা। রাইনোকেও আমরা রেগুলারলি অবজার্ভ করছি, সেই কাফ সে তার মায়ের সাথেই আছে।
ডুয়ার্সের বনে এটাই প্রথম নয়, এর আগেও এক আহত হাতির ছানাকে বনকর্মীরা উদ্ধার করে সুস্থ করেছিলেন। আজ সে বনকর্মীদের প্রাণের সঙ্গী যোদ্ধা তার নাম। প্রত্যেকটা দিন সে হাজির হয় হাতির প্রশিক্ষণ কেন্দ্রে। তার খেলা খুনসুটি দেখে কর্মীদের মুখে হাসি ফুটে ওঠে। পর্যটকেরাও মুগ্ধ হন তার দুষ্টুমিতে। এদিকে বন দফতরের সাম্প্রতিক তথ্য বলছে, গরুমারা সংলগ্ন এলাকায় বর্তমানে রয়েছে মোট একষট্টিটি গন্ডার। তবে এই সদ্য আগত অতিথিদের এখনও নথিভুক্ত করা হয়নি।
আর যেটা একটা বড় সাকসেস স্টোরি যে আমাদের লাস্ট ইয়ার হিলা টি গার্ডেনের থেকে about ten fifteen days old একটা কাফ ভেসে এসেছিল এখানের মধ্যে ফ্লাড ওয়াটার্সে। তো সেটা আমাদের স্টাফরা দে কেয়ার্ড ফর দেম, একটা ভেটেরিনারি অফিসার্সদের মেডিকেল বোর্ডও ছিল, তারা সবাই মিলে কেয়ার করেছে। As a result of that ওই কাফটা সার্ভাইভ করেছে আর করে এখন একদম হেলদি আছে, মাহুতদের সাথে রেগুলারলি ওয়াইল্ড এনভায়রনমেন্টের মধ্যে এক্সপোজড হচ্ছে, ঘুরছে বেড়াচ্ছে। এটা একটা বড় সাকসেস আমাদের।
হ্যাঁ স্যার, রাইনো কতগুলো নতুন এসেছে, তাও জন্ম হয়েছে?
কোনটা সরি?
রাইনো নতুন এই।
রাইনো আমাদের কাছে যে অ্যাসেসড রিপোর্টস আছে about one to two calves.
তাই আসন্ন পর্যটন মরশুমে ডুয়ার্স ভ্রমণ মানেই অন্যরকম অভিজ্ঞতা হতে চলেছে। একদিকে জঙ্গলের নতুন অতিথি, অন্যদিকে পাঠশালায় ব্যস্ত যোদ্ধা। প্রকৃতিপ্রেমীদের জন্যে এর চেয়ে বড় আনন্দ আর কী বা হতে পারে। জলপাইগুড়ি থেকে সুরজিৎদের রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।